Tini Unakoti hangkhorni rwngnok rogobo Pariksha Pe Charcha ni philchar bwkhak dadak sidak phunukjakha. Abono hangkhorni khung sara 49 senior basic, madhyamik tei kuchuk madhyamik rwngnokni rwngsrwngnaino khobwi phwrwngnairok nailaikha. Hangkhor beremni o panda phunukmungo Kailashahar Radhakishore Institution ni campus hall o nangmani yapri romjakha. Bwskangni amjokmungni tiyar uanamung tei kirimungno kasumungo tang kwtalni raidano twi swbai sukrumung swrwngnairokni bising khatungmung achairikha. Kailashahar Netaji Vidyapith English Medium rwngnokni rwngremchani swrwngnaijwk Anisha Jannat Chaudhary, Radhakishore Institution ni rwng remsini o swrwngnai Megdeep Chakraborty, Bhagini Nivedita class 12 rwngnokni swrwngnaijwk Sneha Majumdar o panda nai belai khe khatungjak. Aboni bagwi borok montri bokhorokno hambai yapharkha.
আজকে আমাদের বিদ্যালয়ে একটি বড় স্ক্রিনে পরীক্ষা পে চর্চা দেখানো হয়েছে। তাতে আমরা অনেক কিছু শিখেছি, কিভাবে পরীক্ষাতে মানসিক চিন্তা দূর করা হয়। আমি এবং আমার সহপাঠী যারাই ছিল, তারা খুব নতুন উদ্যোগ পেয়েছে।
আজ আমাদের স্কুলে পরীক্ষা পে চর্চা দেখানো হয়েছে আমাদের স্কুলে অন্য সব স্টুডেন্টসের সঙ্গে। যে টেনশনটা থাকে, সেটা থেকে মুক্তি কীভাবে পাওয়া যায়, এটার একটা উপায় পাওয়া গেছে এটা থেকে।
আমাদের স্কুলে প্রথমবার আমরা সিবিএসই বোর্ডে বসে পরীক্ষা দেব, তার জন্য রয়েছে ভীষণ চিন্তা। আর সেই চিন্তাকে দূর করার জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একটি বক্তব্য পেশ করেন এবং তা আমাদের বিদ্যালয়ের স্ক্রিনে দেখানো হয়। আজকে পরীক্ষা পে চর্চায় উনি বলেন যে আমরা কিভাবে পরীক্ষার যেই মানসিক চিন্তা, সেটা থেকে বিরত থাকতে পারবো। কারণ মানসিক চিন্তা এবং মাথায় যদি বিভিন্ন ধরনের চিন্তাভাবনা ঘুরপাক করে, তাহলে পরীক্ষা যে নিশ্চিতভাবেই খারাপ হবে, তা সবাই আমরা কোনো না কোনোভাবে জানি। আর আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য শুনে আমি অন্তত অনেকটাই নিশ্চিত হয়েছি যে আমাদের পরীক্ষার জন্য এত চিন্তাও করা উচিত নয় এবং পরীক্ষাটা শান্ত মনে এবং নিশ্চিন্ত থেকে দেওয়া উচিত।